যদি কেউ আমাকে জিজ্ঞেস করে আমার রসুল কেমন ছিলেন, আমি বলবো তিনি ছিলেন মধ্যম আকৃতির, না খুব লম্বা না খুব খাটো। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, হাজারো মানুষের ভিড়েও তাকেই সবার আগে চোখে পড়ত। বিদায় হজের সেই মহাসমাবেশে, যেখানে উপস্থিত ছিলেন প্রায় 1,40,000 সাহাবী, যখন তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, চারপাশে তার চেয়েও অনেক লম্বা মানুষ থাকা সত্ত্বেও সবাই অবাক হয়ে দেখল, সবার মাথার উপর দিয়েই যার পবিত্র মাথা মোবারক দেখা যাচ্ছে, তিনি আর কেউ নন, মুহাম্মদুর Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন মধ্যম আকৃতির, তবুও আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছিলেন যে তিনি সবার উপরে ভাস্বর। তার চুল ছিল হালকা হালকা কুঁকড়ানো, কখনো তাতে তেল লাগালে দেখতে লাগত যেন চুলের ভেতর মৃদুমন্দ ঢেউ খেলছে। তার কপাল ছিল চওড়া ও উজ্জ্বল, ভ্রু ছিল ধনুকের মতো বাঁকানো, চোখ ছিল টানা টানা, গভীর ও মায়াময়। চোখের পাতাগুলো ছিল গোলাপের পাপড়ির মতো কোমল। তিনি যখন চোখের পলক ফেলতেন, মানুষের মনে হতো মৃদু বাতাসে গোলাপের পাপড়ি দুলছে। চোখের সাদা অংশ ছিল হালকা রক্তিম আভাযুক্ত, আর কালো অংশ ছিল গভীর কৃষ্ণবর্ণ। তার ঠোঁট ছিল গোলাপি রঙের, নাক ছিল খাড়া, নাসারন্ধ্র ছোট ও সুন্দর। নাকের নিচে উপরের ঠোঁটের ওপর ছিল একটি চিকন স্বর্গ। তিনি যখন মুচকি হাসতেন, গোলাপি ঠোঁট দুটো একটু ফাঁক হতো আর মুক্তোর মতো দাঁত ঝলমল করে উঠত। মানুষ অবাক হয়ে ভাবত, এই বুঝি কোথাও বিজলির ঝলকানি খেলল। প্রচণ্ড গরমে যখন তিনি ক্লান্ত হতেন, তার কপালে জমে উঠত মুক্তোর দানার মতো ঘামের ফোঁটা। তিনি যখন দ্রুত হেঁটে নিজ নিজ স্ত্রীদের ঘরে যেতেন, মায়েরা দেখতেন কপালের মাঝে বিন্দু বিন্দু ঘাম জমে আছে। তখন তারা বলতেন, গুস্তাখি মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন, আপনি একটু বসুন। তারপর তাকে বসিয়ে ছোট্ট একটি শিশি এনে অতি যত্নে পরম আদরে তার কপালের ঘাম সংগ্রহ করতেন। সেই শিশির মুখ বন্ধ করে সংরক্ষণ করে রাখতেন। ঈদের দিন বা বিয়ের সময় সেই জমিয়ে রাখা ঘাম আতর হিসাবে ব্যবহার করতেন।